ভাইরে, চায়নার কাছে আধুনিক টেকনোলজি আছে, রাশিয়ার কাছে আছে মিসাইল, আর আমাদের কাছে এই যে এই জাম্বুরা লীগের মডেল। আপনি এই মডেলকে যেখানে ইচ্ছা সেখানেই ব্যবহার করতে পারবেন। খাটে মাঠে সিনেমা নাটক কিংবা টেকনোলজির উন্নয়নে সমস্ত জায়গায় তাকে ব্যবহার করতে পারবেন, কারণ তার শরীরে অনেক কারেন্ট ও তিনি একজন অলরাউন্ডার। তাই তো তিনি বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে নিজের প্রশংসা করতে করতে অন্যদের মডেল বা নায়িকাই মনে করেন না। এই তো সেদিন দেখলাম এক ইন্টারভিউতে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি যদি আইটেম সং করেন, তারপর পপুলারিটিও যদি পান, তখন আপনি কোন নায়িকাকে কম্পিটিটর ভাববেন? তখন আমাদের অলরাউন্ডার টেকনোলজি আপা উত্তর দিছিল, আমি যখন নাচবো তখন তো আমি ছাড়া আর কেউ থাকবে না, আমি তো চোখেই দেখব না, আমার কম্পিটিটরও হতে পারে। এর আগে তিনি আরও বলছিল, সাবিলা নূরকে নাকি তার নায়িকা বলে মনে হয় না, তাসনিয়া ফারিন আর সাবিলা নূর কি নাচে, তিনি থাকলে নাকি একদম ফাটিয়ে দিত। তবে আমাদের এই ওভার কনফিডেন্সওয়ালি জাম্বুরা লীগের মডেলকে একটু মনে করিয়ে দেই, এই দেশে শুধু আপনার মতো ভাঙা টেকনোলজি নাই, এই দেশে আপনার চেয়ে বড় বড় লেভেলের টেকনোলজি আছে, যাদের কাছে আপনি এখনো শিশু। এই যে ওনাকে চিনেন, উনি হচ্ছে আমাদের দেশের আইটেম সং ড্যান্সার, মডেল ও নায়িকা পলক ভাইয়ের মন খারাপের টেকনোলজি nusrat faria. তিনি যে পটাকা গানে যে নাচ দিছিল, সেই নাচ দিতে গেলে তো জাম্বুরা লীগের টেকনোলজির মাজা ভেঙে যাবে। অন্যদিকে আমাদের আছে খাটমাঠ, ফেসবুক, দেশ বিদেশ সব জায়গা কাঁপানো টেকনোলজি, নাম তার pori moni. স্টেজে লুঙ্গি কাছাড় দিয়ে যে ড্যান্সটা দিছিল, সেটা তো কোনো কালে জাম্বুরা লীগের নায়িকার দেওয়া সম্ভব না। তাছাড়া তার বিরুদ্ধে কোনো পুলিশ তদন্ত করতে আসলে তাকেই প্রেমে ফেলে মুখ দিয়ে কে খাওয়ায় দিত। তিনি আমাদের দেশের একমাত্র নায়িকা যিনি ব্রাজিলের আগে হেক্সা মিশন কমপ্লিট করছে। আর জাম্বুরা লীগের নায়িকা তো এক বিয়ে করেই কেচ্চা খতম। তাই তো আমার মনে হয় ভণ্ডামি, কাপানি, নাচানি ও ঘাপলা ঘাপলি সব দিক থেকে পারফেক্ট হচ্ছে আমাদের pori moni. আমাদের আরেক টেকনোলজির নাম হচ্ছে ম্যাজিক মামনি, যিনি ফেসবুকে উল্টা হয়ে মাঝে মাঝে যেভাবে ফেসবুকে ভূমিকম্প তুলে সেইভাবে নাচাতো জাম্বুরা লীগের এই নায়িকার কাছে স্বপ্ন। এভাবে নাচতে গেলে এই মডেলের জায়গায় জায়গায় ব্যথাও হয়ে যেতে পারে। আমাদের ম্যাজিক আপা একসাথে সিনেমা ও রাজনৈতিক মাঠ এবং মন্ত্রীদের খাট যেভাবে কাঁপিয়েছেন, সেই দিক থেকে বিবেচনা করলে তো এসব জাম্বুরা লীগের মডেল তালিকাতে থাকবে না। আরেকদিকে আমাদের আরেকজন টেকনোলজি আছে যার নাম মীম। তিনি মাঝে মাঝে আইটেম সঙ্গে যেই লেভেলের ড্যান্স দেয়, সেটা দিতে গেলে আবার উনার পা ভেঙে যেতে পারে। আমাদের টিকটকের ভিতরে যেই টেকনোলজি আছে সেগুলো ধারের কাছে তো যেতে পারবে না এই জাম্বুরা লীগের মডেল। টিকটকে শান্তি রহমানের কোমর দোলানো নাচ কি আপনারা দেখেছেন? ওই নাচটা যদি এই ওভার কনফিডেন্সওয়ালি নায়িকাকে কপি করতে বলা হয়, তাহলে তো আমার মনে হয় আর জীবনে নাচের নাম মুখে নেবে না। আবার তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলে বেড়ান, তিনি নাচা শুরু করলে শুধু তিনিই থাকবেন, অন্য কেউ তার কাছে পাত্তা পাবে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এতই যদি পারেন নাচ, তাহলে একটু নাচানাচি করে ম্যাজিক মামুনির মতো ফেসবুকটা কাঁপিয়ে দেখান, তাহলে না হয় আমরা বিশ্বাস করব। অন্যদিকে পরিচালকদের দৃষ্টি পড়বে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বন্যরা বনে সুন্দর আর জাম্বুরা দেখিয়ে লিগ কাঁপানো নায়িকারা জাম্বুরা লীগেই সুন্দর। সো শুধু শুধু গলা ফাটিয়ে নিজেকে সেরা প্রমাণ করতে চাইলেই সেরা হওয়া যায় না, তার চেয়ে বরং আপনি পরের বছরের লিগের জন্য অপেক্ষা করেন।